আমরা তেইশটা জেলায় তেইশটা শপিং মল করব, শপিং মল বা big market this type of. Government এক একর জমি দেবে বিনা পয়সায়, প্রাইভেট পার্টি তারা বিল্ডিং করবে এবং সেখানে দুটো ফ্লোর আমি জমি দিচ্ছি বলে আমাদের সেলফ হেল্প গ্রুপকে বিনা পয়সায় দিতে হবে। দুটো ফ্লোর আমরা পুরো সেলফ হেল্প গ্রুপ লোকাল জেলায় যে জিনিসপত্রগুলো হাতে তৈরি করেন তারা অনেক সময় মার্কেট পান না, এটা পার্মানেন্ট একটা মার্কেট পেয়ে যাবে। তেইশটা জায়গার মধ্যে, তেইশটা জেলার মধ্যে আমরা আজকের নিয়ে আমাদের তেইশটার মধ্যে এগারোটা জায়গা আমরা ক্লিয়ার করে দিয়েছি। এরপরে প্রসেস হচ্ছে, যা যা সিস্টেমে হবার সেগুলো হবে। আমরা দ্রুত শিল্পায়ন শিল্পায়ন আমাদের একটা লক্ষ্য আছে। রঘুনাথপুরের জঙ্গল সুন্দরী কর্মনগরী, দুর্গাপুরের মানগাপুর, বর্ধমানের পানাগড় সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেগুলো আমাদের ডাব্লিউবিআইডিসি তৈরি করেছেন, সেখানে দশটা ইন্ডাস্ট্রিয়াল প্লট বিভিন্ন কোম্পানিকে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে পঁচিশ হাজার কোটিরও বেশি বিনিয়োগ আসবে এবং প্রায় সত্তর হাজারের ওপর মানুষ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট তারও বেশি কর্মসংস্থান তৈরি করবেন। আমরা হিডকোর সাথে পিপিপি মডেল, এই মডেলে নিউ টাউন এলাকায় প্রায় পঁচিশ একর জমিতে একটি international information technology entertainment and cultural park তৈরি করতে যাচ্ছি। এটার শর্টে ইংরেজি নাম হচ্ছে আইটেক, যেখানে আন্তর্জাতিক মানের অনেক কালচারাল ইভেন্ট করতে ওয়ার্ল্ডের বিভিন্ন নায়ক নায়িকারাও আসেন, সারা দেশেরও আসেন। এতে আমাদের প্রচুর প্রোগ্রামও হবে এবং এটা একটা ট্যুরিজম থেকে শুরু করে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে ইনফরমেশন থেকে শুরু করে ইনোভেশন থেকে শুরু করে ক্রিয়েটিভিটি থেকে শুরু করে এই জায়গাটায় এর জন্য সম্পূর্ণ পিপিপি মডেলে জমিটা আমরা আজকে ক্লিয়ার করে দিয়েছি। পঁচিশ একর জমি জায়গাও ঠিক হয়ে গেছে। এখন বাদ বাকি যা প্রসেস আছে টেন্ডার টেন্ডার করা সেগুলো করে এটা আমরা পিপিপি মডেলে করব।